হায় রে পাগিলা, বউ বাড়িতে একলা, এ জীবন নষ্ট হলো, কষ্ট গেল না। সৈনিক জীবনে মোরা সুখ তো পেলাম না। হায় রে সৈনিক পাগিলা, বউ বাড়িতে একলা, এ জীবন নষ্ট হলো, কষ্ট গেল না। সৈনিক জীবনে মোরা সুখ তো পেলাম না। জীবন গেল জঙ্গলে, যৌবন গেল কম্বলে, বউ থাকিতে বউয়ের আদর পাইলাম না। জীবন গেল জঙ্গলে, যৌবন গেল কম্বলে, বউ থাকিতে বউয়ের আদর পাইলাম না। হায় রে আমার জীবন, এই কি সৈনিকের জীবন, এই জীবন আর ভালো লাগে না। সৈনিক জীবনে মোরা সুখ তো পেলাম না। হায় রে সৈনিক পাগেলা, বউ বাড়িতে একলা, এ জীবন নষ্ট হলো, কষ্ট গেল না। সৈনিক জীবনে মোরা সুখ তো পেলাম না। 3 মাস পরে ছুটি গেলে পোলা এসে কাকা বলে, এত আদর করি তবু বাবা বলে না। 3 মাস পরে ছুটি গেলে পোলা এসে কাকা বলে, এত আদর করি তবু বাবা বলে না। হায়রে আদরের পোলা, বাবারে গেলা ভুইলা, এই কষ্ট আর সহ্য হয় না। সৈনিক জীবনে মোরা সুখ তো পেলাম না। হায়রে সৈনিক পাগিলা, বউ বাড়িতে একলা, এ জীবন নষ্ট হলো, কষ্ট গেল না। সৈনিক জীবনে মোরা সুখ তো পেলাম না। রাতে টহল ডিউটি করি, দিনে কোদাল কাশি মারি, তবু তো পরিবারের মোহন পাইলাম না। রাতে টহল ডিউটি করি, দিনে কোদাল কাশি মারি, তবু তো সিনিয়রের মোহন পাইলাম না। করে শুধু শাসন, দেয় শুধু ভাষণ, এই শাসন ভাষণ ভালো লাগে না। সৈনিক জীবনে মোরা সুখ তো পেলাম না। হায়রে সৈনিক পাগিলা, বউ বাড়িতে একলা, এ জীবন নষ্ট হলো, কষ্ট গেল না। সৈনিক জীবনে মোরা সুখ তো পেলাম না। হায়রে সৈনিক পাগলা, বউ বাড়িতে একলা, এ জীবন নষ্ট হলো, কষ্ট গেল না। সৈনিক জীবনে মোরা সুখ তো পেলাম না। জীবন গেল জঙ্গলে, যৌবন গেল কম্বলে, বউ থাকিতে বউয়ের আদর পাইলাম না।
জীবন গেল জঙ্গলে, যৌবন গেল কম্বলে, বউ থাকিতে বউয়ের আদর পাইলাম না। আরে আমার জীবন, এই কি মদের জীবন, এই জীবন আর ভালো লাগে না। সৈনিক জীবনে মোরা সুখ তো পেলাম না। আরে শরীর পাগলা, বউ বাড়িতে একলা, এ জীবন নষ্ট হলো, কষ্ট গেল না। সৈনিক জীবনে মোরা সুখ তো পেলাম না।